চুল যদি দূর থেকে দেখেন চুল, তাইলে আপনি বুঝবেন এটা ইমানদারের চুল। আজকে চুল এর ভিতরে কত রকম ভুল, ইন্নালিল্লাহ। চুলের মধ্যে কত রকম কত কি, কতটা কত কিছু আছে ঘোড়ার মতো, অর্থাৎ এদিক দিয়ে নাই এদিক দিয়ে লম্বা করে, মানে ঘোড়ার স্টাইল। হ্যাঁ, মানে ঘোড়ার দেখবেন সারা গায়ে চুল নাই, কিন্তু তার এইখান দিয়ে চুল, এটা হলো ঘোড়ার স্টাইল। এরকম কত রকম স্টাইল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নাদানরে কিছুদিন ইউরোপে রেখে কত রকম যে কত কিছু দেখাইছেন। সুন্দরী মেয়ে, সুরসী কন্যা, 17-18 বছর বয়সের এরকম মেয়ে মানুষ অর্ধেক মাথার চুল সম্পূর্ণ মুন্ডন করে এই অর্ধেক পুরা খালি, কিচ্ছু নাই, আর বাকি অর্ধেকের চুল লম্বা লম্বা রেখে দিছে, হাঁটতেছে। জানোয়ার নাকি কি বা মানুষ কি এরকম হইতে পারে? অর্ধেকের চুল এক কালার, অর্ধেক চুল আরেক কালার, কত রকম যা আছে। ভাইয়েরা, এই কথাগুলো বলছি আজকে, এগুলো আমাদের কাছে অজানা নয়। ইন্টারনেটের সুবাদে অথবা মনে করেন ইন্টারনেটের আপনি উপকার বলেন অথবা ইন্টারনেটের অপকার যেটাই বলেন, এইটার সুবাদে আমাদের আপনার ছেলে মেয়ের এখন কত রকম স্টাইল, সেলুনগুলোতে গিয়া দেখেন কত রকম চুলের ইয়া, এরকম কাটে, এরকম করে মাথার উপরের গুলো এইটুকুন রাখছে, আর এই দিক দিয়ে এই দিক দিয়ে সবটা। অনেক পিতারা গরমের কারণে চাইছে দিছে এরকম করে, মাথার চতুর্দিক দিয়ে চাইছে দেয়, চতুর্দিক দিয়ে চাইছে। হারাম, এটা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলের যে আদর্শ, তিনটা আদর্শ আছে, লিম্মা, জিম্মা, ওয়াফরা, জেনে নেবেন। এইটা ছাড়া সারা মাথার চুল এক সমান করে বড় করে রাখা, এক সমান এটা রাখা জায়েজ আছে। চুলের ক্ষেত্রে কিছু রাখা আর কিছু ফেলে দেওয়া, যেটাকে আরবিতে হাদিসে বলা হয়েছে কাজা, এটা হারাম, এটা হারাম। অতএব আমার ছোট্ট বাচ্চা যখন তার বয়স 7 দিন, এই ছেলের জন্য, এই বাচ্চার জন্য আপনি বলবেন যে এটা মাসুম বাচ্চা না, এর সাথে হারামের কি আছে? তা বলে ওইটা মাসুম, ওর বাবাও কি এখনো মাসুম? বাচ্চা মাসুম, বাচ্চার বাবাও কি মাসুম? এই কাজটার জন্য আপনি দায়ী থাকবেন। আপনার ছোট্ট বাচ্চা আপনি মসজিদে নিয়ে গেলেন, বাসায় সুন্নত নামাজগুলো পড়লেন, বাসায় সুন্নত নামাজগুলো পড়লেন, এতে দেখবেন আপনার মানে উলঙ্গ বাচ্চা, যেটা 7-8 মাস 1 বছর বয়সের বাচ্চা, দেখবেন সে আর ওই কাপড় চোপড়ের চিন্তা করবে না। আপনি যেমনি সেজদায় লুটায় পড়ছেন সেইভাবে সেজদায় লুটায় পড়বে। এখন সেজদায় লুটায় পড়ে সে দেখবেন এমনি তাকায় এমনি তাকাচ্ছে, যাই কিছুই করুক না কেন, এর প্রতিটা সেজদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন এবং সমস্ত সওয়াবগুলো তার পিতামাতার আমলনামায় লিখে দেওয়া হবে। এই বাচ্চার উপর কিছু বর্তাবে না। ঠিক তদ্রূপ বাচ্চাকে কেন্দ্র করে যে হারাম কাজগুলো করবেন, যেটার সাথে আপনি জড়িত, যেটাকে আপনি অবজ্ঞা করলেন, যেটাকে আপনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করলেন, যেটাকে দিন ধর্মের কিছুই মনে করলেন না, এই জন্য আল্লাহর কাঠগড়ায় আপনার সন্তান দাঁড়াবে না, আপনাকে দাঁড়াইতে হবে।